হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 22শে আগস্ট শুক্রবার, সময় এখন সন্ধ্যে 6টা। বাগানে এসে গিয়েছি আর দেখুন কত ধুদুল হয়েছে। আর ধুদুলগুলো কিন্তু বেশ হেলদি, পুরো গাছ ভরে গিয়েছে। গাছটাও কিন্তু যথেষ্ট বড় হয়েছে, কিছু কিছু তো তোলার মতনও হয়ে গেছে, বেশ বড় হয়ে গিয়েছে। আসলে এই দিকটা খেয়ালই রাখা হয় না, সব সময় চারতলার ছাদে চলে যাই পরিচর্যা করতে। দেখছি বড় হচ্ছে, তবু পারা হয়নি। তবে আজকে যেগুলো ম্যাচিওর হয়ে গেছে সেগুলোকে পেরে নেবো। আর এই কচি কচি ধুদুল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। যদিও বা আমি মাছ খাই না, কিন্তু ঘরের অন্যান্যরা খায়। আমি নিরামিষই বড়ি দিয়ে করব, খেতে দারুণই হবে। এই দেখুন, এইগুলোকে তুলে নেবো। আর ফুলগুলো রয়েছে সাথে, দেখতে এত ভালো লাগছে। গাছের চেহারা তো আপনারা দেখছেন, এখানে দুটোই গাছ রয়েছে। আর এত সুন্দর চেহারা হচ্ছে শুধুমাত্র কিচেন কম্পোস্টে। বসিয়েছিলামও শুধুমাত্র সবজির খোসা, ফলের খোসা দিয়ে, সাধারণ মাটি দিয়ে মিশিয়ে। আর যত বড় হয়েছে ততই সবজির খোসা, ফলের খোসা দিয়েছি, মাঝে মাঝে চা পাতা দিয়েছি, ডিমের খোসা দিয়েছি, তাতেই গাছটা এত সুন্দর হয়েছে। আর এত ভরে ভরে ফল এসেছে। সবজিগুলো দেখেও মনটা ভরে গেল। যেহেতু আরও অনেক ফুল আসছে, তাই আজকে আবারও একটুখানি সবজি ফলের খোসা যেটা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এতে গাছ খুব ভরপুর খাবারও পেয়ে যাবে এবং ফুলগুলো সবই দাঁড়াবে, ফুলগুলো থেকে ফলও হবে। আর গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, এতে কিন্তু মাটিটাও দিন দিন উন্নত হচ্ছে। এদিকে দিয়ে দিলাম 3-4 পোটলা মতো, কোনো অসুবিধা নেই। একটু একটু পোকা হয়ে গিয়েছে, যেহেতু বর্ষার সময় দুদিন তিন দিন জমিয়ে রেখেছিলাম, এতে কোনো অসুবিধাই হবে না। পোকা টোকা সবই কম্পোস্ট তৈরি হয়ে যাবে আর সুন্দর মাটিতে তৈরি হয়ে গিয়ে উন্নত মানের সবজি পাবো। পেঁপে গাছটা দেখুন কত ছোট এনেছিলাম, আর এখন আমার থেকেও উঁচু হয়ে গিয়েছে আর বেশ ভালো চেহারা রয়েছে। তবে একটু খেয়াল রাখতে হবে, কারণ পেঁপে গাছে খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়, পাতা কুঁকড়ে যাবে, সেখানে ফল হওয়া তো দূরের কথা, গাছটাই একদম নষ্ট হয়ে যাবে। আমার পেঁপে গাছটা এত সুন্দর হয়েছে, ফল না হলেও গাছটা দেখেই মন শান্তি হয়। আর এদিকে পেঁপে গাছের গোড়াতে টাটকা সবজির খোসা দিয়ে দিলাম, সাথে যে কলা গাছটা কেটেছিলাম তারই ডালপালাগুলো কেটে কুটে সব কিছুই দিয়ে দিয়েছি, পাতা টাতা। এতে পটাশটা খুব ভালো পেয়ে যাবে এবং গাছটা আরও চেহারাটা ভালো হবে। দেখা যাক কবে ফল আসে। ফল না এলেও আমার কোনো আফসোস নেই, গাছটা তো সুন্দর হয়েছে, সবুজ সবুজ দেখতে আমার ভারী ভালো লাগে। এদিকে কিছুটা ছাই নিয়ে চলে এসেছি। এদিকে লেবু গাছগুলোর মধ্যে যেহেতু সব লেবু গাছে লেবু ধরে রয়েছে, আর এই অত্যাধিক বৃষ্টিতে যাতে কোনো অসুবিধা না হয় গোড়াতে, তাই একটুখানি ছাই দিয়ে দিলাম। যেহেতু 15-20 দিন আগে আমি চুন দিয়েছিলাম, তাই এখন একটু ছাই দিয়ে দিলাম। ছাইতে পটাশটাও ভালো পাবে এবং নতুন করে আবারও ফুল চলে আসবে। কিছু কিছু ফুল গাছেও দিয়ে দেবো, বিশেষ করে জবা গাছের যে কাটিংগুলো লেগে গিয়েছে সেখানে দেবো, কারণ জবা গাছে বৃষ্টির জলে প্রচুর খাবার পেয়ে যাচ্ছে, কারণ জবা গাছে খাবারের চাহিদাটা সবসময় বেশি থাকে। আর এত বেশি বৃষ্টি হচ্ছে যেখানে গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে একটুখানি ছাই দিয়ে দিলাম। একটুখানি ডিমের খোসাও এনেছি, সেগুলো নতুন নতুন যে চারাগুলো দিয়েছি সেই চারা গাছের উপরে দিয়ে দেবো। শাক গাছ বা ছোটো ছোটো বরবটির চারা, লাউয়ের চারা, ঝিঙের চারা, তারপরে চিচিঙ্গার চারা সেতে দেবো। কারণ এই অত্যাধিক বৃষ্টির জন্য ভীষণ পরিমাণে পোকামাকড় বেড়ে যায়, বিশেষ করে শামুক। যদিও বা শামুকের পরিমাণটা কম আছে, কারণ মাঝে মাঝেই আমি কাঠের ছাই ঠাই দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন আবারও ডিমের খোসা দিলাম। কারণ দুদিন ধরে এত অত্যাধিক বৃষ্টি হচ্ছে, সেখানে শামুক কিন্তু খুব দ্রুত বেড়ে যাবে আর সমস্ত কচি পাতা খেয়ে নেবে, চারা গাছগুলো মারা যাবে। সেই কারণে ডিমের খোসাগুলো হাত দিয়েই গুঁড়ো করে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম, মানে ছোটো ছোটো চারা গাছের। লেবু গাছে যেহেতু লেবু ভরপুর রয়েছে, আর এদিকে লেবু গাছটা কালকেই আপনাদেরকে দেখালাম যে প্রচণ্ড পরিমাণে ফুল এসছে, সেই কারণেই ক্যালসিয়ামের জন্যই আমি ডিমের খোসা দিয়ে দিলাম, যাতে ফুলগুলো সবই সেট হয়ে যায়, গুটিতে পরিণত হয়। যদিও বা গুটিতে পরিণত হওয়া শুরুও হয়ে গিয়েছে। আর এদিকে লেবু গাছগুলোকে 3-4টে লেবু পাড়াও হয়ে গিয়েছে, বাকি রয়েছে যেগুলো সেগুলো এখনও একটু বাড়বে। জবা গাছের মধ্যেও একটুখানি দিয়ে দিলাম কাঠের ছাই, কারণ জবা গাছেও মিলিবাগ খুব তাড়াতাড়ি লেগে যায়। আর এই মিলিবাগের জন্যই সারা গাছে যাতে ছড়িয়ে না যায়, গাছ যাতে নষ্ট হয়ে যায়, সেই কারণেও একটু ছাই দিয়ে দিলাম। আর এদিকে নতুন নতুন কাটিংগুলো যেগুলো ছিল সেগুলোতেও একটুখানি কাঠের ছাই দিতে ভুলে গিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। অনেক কাটিং চারা লেগে গিয়েছে এত বর্ষার কারণে। এত বর্ষাতে ক্ষয়ক্ষতি হচ্ছে ঠিক কথা, কিন্তু অনেক কাজেও লাগে, কারণ এই যে কত ডাল থেকে চারা তৈরি হয়ে গিয়েছে। সামনের বছর এই সমস্ত গাছগুলোই ভীষণ বড় হয়ে যাবে এবং ফুলে ভরে যাবে। এই দেখুন কাঠের ছাই দিয়ে দিয়েছি লেবু গাছের গোড়ায় গোড়ায় সব, যাতে পোকামাকড় বা মাটিটার মধ্যে শেকড়টা নষ্ট না হয়ে যায় বা গাছের কোনো ক্ষতি না হয়। আর এদিকে সমস্ত যে ছোট ছোট চারা উঠেছিল সেই সমস্ত চারার মধ্যেও ডিমের খোসা দিয়ে দিয়েছি। এদিকে শিম গাছে দিয়ে দিয়েছি, চিচিঙ্গা গাছে, ঝিঙে গাছে, লাউ গাছে, কুমড়ো গাছে, সমস্ত গাছেই দেখুন অল্প অল্প করে দিয়েছি। যদিও বা একটু কম পড়ে গেছিলো, যাই হোক দিয়েছি, আবারও দিয়ে দেবো, কারণ ডিম আমাদের ঘরে হামেশাই হয়। আমার ছেলে মেয়ে হাজবেন্ড সবই ডিম খেতে খুবই ভালোবাসে। এই দিকের কিছু কিছু দামি দামি যে জবা গাছগুলোর মধ্যে নেটপট লাগানো ছিল সেই সব নেটপট কেটে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই বর্ষার সময়তেই খুব ভালো সময় যে কাটিং ডাল বসানো কিংবা রিপোর্ট করা, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি লেগে যায়। এত বর্ষা হচ্ছে তো সেই জন্যই সমস্ত গাছের এই সময় নেটপট কেটেই আমি নতুন করে রিপোর্ট করে দিয়েছি, আর সব গাছ কিন্তু বেঁচে গিয়েছে, শরীর স্বাস্থ্য সবই ভালো আছে। শুধুমাত্র মাঝে মাঝে একটুখানি জবা গাছের গোড়ায় খাবার দিতে লাগবে।
আর
বৃষ্টি কমলেই একটুখানি গাছের মধ্যে কীটনাশক স্প্রে করতে হবে, বিশেষ করে জবা গাছে। বাকি অন্যান্য গাছেও কিন্তু একটুখানি দিতে হবে। আমি বেশিরভাগ সময়তে ঘরোয়া কীটনাশক ব্যবহার করি, আর কেনা একটা কীটনাশক ব্যবহার করি, সেটা হলো কাকা। কিছুটা ফুলও তুলে নেব। এছাড়া বর্ষাকালে কীটনাশক বা কাঠের ছাই ঠাই দিয়ে কোনো লাভ হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে সবই ধুয়ে যাচ্ছে, তবুও দিতে হচ্ছে যখনই বৃষ্টি কমছে। এই ধরুন না 3 দিন ধরে টানা বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টিটা এখনও পর্যন্ত হয়নি, কিন্তু অন্ধকার রয়েছে। ওয়েদারটা দেখেছেন কীরকম, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
তাহলেও দিতে হবে, কিছু করার নেই, গাছগুলোকে তো বাঁচাতে হবেই। আর এপাশে লেবু গাছগুলোকে আমি কাঠের ছাই দিতে ভুলেই গিয়েছিলাম, ফুল টুল পাড়ার সময় আবার মনে পড়ে গেল, তাই আবারও দিয়ে দিলাম। এদিকে জবা গাছের মধ্যেও বাকি রয়ে গিয়েছিল, আর এই ওড়নাটার মধ্যে আমি ফুল তুলে রেখেছি। যাই হোক, নিচে চলে যাবে এবার, যেহেতু সমস্ত কাজ শেষই হয়ে গিয়েছে, নিচেরও এখন অনেক কাজ বাকি রয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।